নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে, আর এখন সত্যি সত্যি অর্কিডের যুগ, পাতাবাহারের যুগ বলতে পারেন। কারণ ছাদে বাগান করা অনেকের পক্ষেই সম্ভব হচ্ছে না, কিন্তু বিকল্প হিসাবে তারা তাদের ব্যালকনি কিংবা বাড়ির কোনো একটা অংশে জানালা বলতে পারেন বা সিঁড়িঘরে ওঠার মুখে যে গ্যাপটা থাকে ওই জায়গায় বলতে পারেন, যেখানে হালকা রোদ ও বেশি আলো আসে, ঠিক সেই রকম জায়গাগুলো মানুষ কিন্তু এখন বেছে নিচ্ছে। কঠিন গাছ সকলের মনে হলেও আজ কিন্তু Orchid আর কোনো কঠিন নয়, সেটা প্রত্যেক দিন কেউ ফেসবুক গ্রুপ হোক কিংবা নিজস্ব চ্যানেল হোক, তাদের মাধ্যমে জানান দিচ্ছে যে Orchid কিন্তু হু হু করে বাড়ছে প্রত্যেকটা দিন, প্রত্যেক মুহূর্তে। আর সেই অর্কিডের দাম এতটাই কমে এসছে আর গাছের গেট আপ এতটাই ভালো, যেটা দেখলে হয়তো আপনি নেওয়ার জন্য এখনই ছটফট করবেন। আমরা আছি খুব বেশি দূর নয়, একদমই কলকাতা থেকে জাস্ট প্ল্যানেট থেকে মেট্রো ধরবেন আর হাওড়াতে নামবেন, ব্যাস একটা টোটোতে উঠলে এখানে কিন্তু খুবই কাছাকাছি আপনারা আসতে পারবেন Orchid কেনার জন্য। নিজেরা দেখে বুঝে, কালার দেখে, পরিচর্যা দেখে, এখানকার ক্লাইমেট দেখে নিয়ে যেতে পারবেন একটার পর এক একটা Orchid বেছে বেছে। আর এখানে 10টা Orchid নিলে দাম একটু কমে যায়। আবার কেউ চাইলে যে এখান থেকে Orchid নিয়ে বিজনেস করবেন, তারা পাইকারিতেও Orchid এখানে পাবেন। কেউ যদি চান যে আপনি শখে করবেন 10টা গাছ নিতে, সেটাও চলে আসতে পারেন। একসঙ্গে 10টা গাছ নিলে একটু কম দাম রাখা হয়েছে। এছাড়া এই যে অর্কিডগুলোর যে বিভিন্ন অর্কিডের যে গাছের যে ফুলের যে গেট আপ, সেটাও কিন্তু আলাদা। আর দাম রাখা হয়েছে শুরু স্টার্টিং রেট মাত্র 250 টাকা থেকে ফুলসহ গাছ, 250 টাকা থেকে ফুলসহ গাছ, আর বিভিন্ন কালারের ফুলসহ গাছ। আর কিছু কিছু ক্ষেত্রে একটু দাম বাড়ে, সেটা গাছের ভ্যারাইটির উপর ডিপেন্ড করে। আর সিডলিংয়ের দাম কত রাখা হয়েছে সেটা শুনতে হলে একটু ধৈর্য ধরতে হবে। আজকে আপনারা সিডলিংয়ের এখানে পাচ্ছেন ফিলোনপসিস, মাত্র বছরখানেক যদি সময় দেন ওই গাছে কিন্তু স্টিক চলে আসবে। এখানে আছে ক্যাটালিয়া ভ্যারাইটি ও ভ্যান্ডা ভ্যারাইটির বেশ কিছু গাছ। আর সিডলিং কিন্তু একদম যে ম্যাচুরেট সেটা বুঝতে পারছেন, এই দেখুন সিডলিংয়েও ফুলসহ Orchid এখানে আজকে পাবেন আপনারা সবাই। এছাড়া যদি মনে করেন বড় গাছ চাইবেন, ফিলোনপসিস বড় গাছও আছে, এই দেখুন। আবার এখানে কিন্তু ক্যাটালিয়া বড় গাছও আছে। আর সিডলিং যেমন ডেন্ড্রোবিয়ামের এখানে সিডলিং আছে, এবার সেমি ম্যাচুরেট গাছও আছে, আবার ফুলসহ গাছও পাচ্ছেন। আমরা এর আগে এর আগেও আমরা AB হর্টিকালচারে এসে ভিডিও করেছি, আপনাদের দেখিয়েছি বিভিন্ন ফুল ও এই Orchid nursery শুরু করার পিছনের গল্প। আজকেও আমরা কিন্তু দিদিকে পেয়ে গেছি, আর দিদির সঙ্গেও বেশ কিছু জানবো। আমরা শুধুমাত্র এই ডেন্ড্রোবিয়াম নিয়ে পড়ে নেই, প্রচুর রেয়ার কালেকশানও কিন্তু আজকে আপনারা পাবেন। সেগুলো দেখতে হলেই সম্পূর্ণ দেখতে হবে এই আর কি, কখন কোনটা দেখাবো তো ঠিক থাকবে না। একটা যেমন ভ্যারাইটি, এটাও কিন্তু Orchid. এইসব রেয়ার কিছু কালেকশান আপনারা পাবেন। এই একটা দেখুন। নমস্কার দিদি,
নমস্কার।
কেমন আছেন বলুন?
হ্যাঁ, ভালো আছি।
তখন যখন এসেছিলাম খুব অল্প কিছু গাছ ছিল।
অল্প ছিল, হ্যাঁ হ্যাঁ
এছাড়া হাওড়া মিট আপ আপনারা কভার করেছেন।
হ্যাঁ।
এবছর জানিয়ে দিয়েছেন যে এখন থেকে গ্রিন ফ্রেন্ডসের মিট আপে আপনারা থাকছেন।
ভালো। হ্যাঁ, মুর্শিদাবাদ মিট আপে গেছিলাম,
মুর্শিদাবাদ মিট আপও গেছিলেন। মুর্শিদাবাদ মিট আপে কেমন সাড়া পড়েছিল?
খুব ভালো। মুর্শিদাবাদ মিট আপে আমাদের মানে প্রচুর মানে মানুষ আমাদের ভালো এসে Orchid নিয়ে গেছে। সত্যি কথা, মুর্শিদাবাদে প্রচুর সাড়া পেয়েছি।
প্রচুর সাড়া পেয়েছেন। আজকে এখানে বেশ কিছু রেয়ার কালেকশান আমরা দেখব এবং কিছু নতুন কালেকশান দেখব। যেমন একটা কালার, ক্যামেরায় কতটা আসবে জানি না, খুব সুন্দর কালার। একটা কালার খুব সুন্দর।
অনেক কিছু নিয়ে চলে গেছে, আরও ছিল কালার।
আচ্ছা, আরও ছিল, কন্টিনিউ।
হ্যাঁ,
মোটামুটি আমরা প্রথমে যে ভিডিও করেছিলাম সেখান থেকে লোক সাড়া পড়েছে, প্রচুর সাড়া এসছে।
প্রচুর সাড়া এসেছিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাওড়াতে একদম মানে কলকাতা থেকে আসাও খুব সহজ হয়ে গেছে এখন। আর হাওড়াতে হাওড়ার মানুষদের মধ্যে Orchid দিতে পারছেন?
হ্যাঁ, আসছে আসছে, হ্যাঁ, বাড়িতে আসে, বাড়িতে এসে নিয়ে যায়।
তারা বাড়িতে বাড়িতে আসে? আচ্ছা, বাড়িতে আসতে হলে কিভাবে আসবে আপনার এই অ্যাড্রেসটা যদি একটু বলেন।
বাড়িতে আসতে হলে যদি ময়দান মেট্রো থেকে আসে তাহলে পাওয়ার হাউসে টোটো করে 10 টাকা টোটো নিয়ে পাওয়ার হাউসে চলে আসবে।
হুম হুম
ওখান থেকে ফোন করলে আমরা বলে দেবো। এখান থেকে পাওয়ার হাউস থেকে 1-2 মিনিটের রাস্তা।
ভিডিওতে যে নম্বর দেওয়া আছে।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, বলে
আচ্ছা, এই একটা কালেকশন দেখুন, সুন্দর কালেকশন। দিদি, এখানে যেমন আমরা সবগুলো 250 টাকা দাম বলছি, সব 250 না কিছু কিছু দাম অন্য আছে?
না, একটু যেগুলো একটু ভ্যারাইটি এগুলো 300 করে।
এটা 300 টাকায় পাবে, এটাও 300 টাকায় পাবে।
এটা এটা হ্যাঁ 300 এগুলো, হ্যাঁ এগুলো 300।
দেখুন, এটাতে কিন্তু 300-তে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে এগুলো, এগুলো একটু আলাদা, 300।
এইগুলোতে 300-তে পাচ্ছেন, বাকি সব 250 করে।
আর বাকি সব 250।
আচ্ছা দিদি, এবারে বলুন যে অর্কিডের এখান থেকে ধরুন বাড়ি থেকে তো এসে নিয়ে যাচ্ছে, কুরিয়ারের মাধ্যম আছে আপনাদের?
কুড়ি আমার, হ্যাঁ কুড়ি আমি বাইরেও যায়, যেমন এই রিসেন্ট মহারাষ্ট্র গেছে, আসামে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার ভিডিও দেখেই ওরা সব আমাদেরকে যোগাযোগ করেছে।
যোগাযোগ করেছে।
হ্যাঁ
এক্ষুনি যদি কেউ এই গাছটা অনলাইনে নেবে বলে, সে 300 টাকা তার পড়লো, প্লাস ডেলিভারি চার্জ পড়বে, ডেলিভারি চার্জটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জ আমরা বলে দিই, যখন জিজ্ঞাসা বলে পিন নাম্বারটা, সেই অনুযায়ী ডেলিভারি চার্জ বলে দিই।
আচ্ছা, ভীষণ ভালো। আরও আমরা কিছু গাছের গ্রোথ দেখি।
হুম।
একটা গাছ আছে, এটাও কিন্তু 300-র ভ্যারাইটি, এটাও কিন্তু 300-র ভ্যারাইটি। দারুণ। অনেক গাছের দাম আগের থেকে কিন্তু কমেছে। এটা কি আছে?
এইটা হচ্ছে ভ্যান্ডার সিডলিং, অনেকে চাইছে আর কি ভ্যান্ডার সিড, বড় ভ্যান্ডার না করে এরকম অনেকে চাইছে।
এর সিডলিং। আচ্ছা আচ্ছা, ছোট ভ্যানটা তৈরি করে নেবে, তাই তো?
হ্যাঁ, তৈরি থেকে অনেকেই চাইছে।
আচ্ছা, এটা কি মিনিয়েচার ভ্যারাইটির?
কোনটা?
এই এটা
এইটা? না না, এটা সিডলিং, হ্যাঁ মিনিয়েচার, হ্যাঁ সিডলিং।
মিনিয়েচারের সিডলিং, তাই তো?
এই যে এগুলো কিছু স্প্ল্যাশ ভ্যারাইটি আছে এখানে, যেমন এনওবি প্লাস, এগুলো একাবল প্লাস, হ্যাঁ ওইগুলো আছে এর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, ওই তো মিনিয়েচারে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো।
কলি চলে এসেছে সব কিছুতে।
এইগুলোর কীরকম দাম রেখেছেন?
এগুলো 120
120 টাকা। এগুলো 120 টাকা। আর এমনি নর্মাল ডেন্ড্রোবিয়াম 95 টাকা করে।
এমনি, হ্যাঁ 95 থেকে শুরু, হ্যাঁ 95 থেকে, কিছু কিছু 99 আছে।
99 আছে, 120 আছে, 120-র বাইরে আছে, মানে 120 শেষ, মিনিমাম কিন্তু 120।
হুম, না 120-র ওপরে আর কিছু নেই, শেষ। হ্যাঁ
এখানে ফিলোনপসিসের আমরা দেখতে পাচ্ছি। দিদি ক্যাটেলিয়ার সিডলিং, অনেকেই দাম জানতে চাইবে, এবং খুব সুন্দর হেলদি প্ল্যান্ট।
হ্যাঁ হুম,
এই দেখুন গাছটা বসালে না, মানে এত সুন্দর রুট চলে আসবে কিছুদিনের মধ্যে। আর প্রত্যেকটা কিন্তু নেম ভ্যারাইটি, এই নয় যে যা খুশি আপনি নেবেন, ট্যাগ দেওয়া আছে।
না প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ
দিদি এগুলোর কি দাম রেখেছেন?
এটা 220।
220 টাকা। বাহ, ঠিক আছে। এবারে আমরা ফিলোনপসিসের সিডলিং দেখব। ফিলোনপসিসের কালার আলাদা আলাদা আছে,
হ্যাঁ প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে।
আর একদমই সিডলিং বলা যায় না।
এই যে এগুলো, এগুলো 220।
দেখুন এগুলোর দাম কি রেখেছেন? আরে বাস, এগুলো 220 টাকায়,
হুম হুম হুম, সবই নাম ট্যাগ লাগানো আছে।
সবই কিন্তু ট্যাগ লাগানো আছে। দিদি ক্যাটেলিয়া কিছু আর ফিলোনপসিস কিছু বড় গাছ দেখতে পাচ্ছি।
হুম,
এই ক্যাটেলিয়ার কি দাম রেখেছেন?
এটা 600।
600 টাকা করে। এর ফুল তো এখন হয় না, টাইম নেই, তো ওর ইয়ে ট্যাগ দেখে ফুল বুঝতে পারবে।
হ্যাঁ ওই ট্যাগ আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ফিলোনপসিস কি দাম রেখেছেন বড় গাছ?
কিলো নশো, কিছু 500, কিছু 400।
আচ্ছা, 400-500।
হ্যাঁ হ্যাঁ ট্যাগ আছে সবারই এর ভিতরে।
ওরও ট্যাগ আছে, সব সব লেখা আছে, ট্যাগ আছে। এইবারে আমরা আরও কিছু সিডলিং এখানে দেখব। দেখুন এক একটা সিডলিংয়ের গোজ দেখুন, কোনোটা কিন্তু খারাপ গাছ নয়, কিছুদিনের মধ্যেই সব স্টিক চলে আসবে। ও, এটাতে স্টিক ছিল। এছাড়াও আমরা কিছু পাতাবাহার কিন্তু এখানে পাবো, প্রচুর, কিছু নয় প্রচুর পাতাবাহারও পাবো। আশেপাশে সব মোটামুটি দেখতে পাচ্ছি। পাতাবাহার দিদি মোটামুটি থাকে সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাতাবাহারেরও আমরা দাম জানবো, আগে আমরা ভালো করে অর্কিডটা দেখে নিই। এই একটা অর্কিডের রেয়ার ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পিসিস ওটা।
একটা রেয়ার ভ্যারাইটি। আচ্ছা, এখানে তো এও আছে আপনার, অনসিডিয়াম আছে।
অনসিডিয়াম আছে।
অনসিডিয়ামও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া দিদি অর্কিড করতে গেলে ধরুন অনেক কিছু দরকার পড়ে, আপনারা কি সেগুলো সাপ্লাই দেন?
হ্যাঁ সেগুলো সাপ্লাই দিই আমরা।
ধরুন ক্লে বল,
হ্যাঁ ক্লে বল, তারপরে পাইন বার্ক, কাঠ কয়লা সবই।
পাইন বার্ক, এগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে পাঠাই।
আর এগুলো আপনারা অনলাইনে পাঠান?
এই যে হ্যাঙ্গার টপ সব আমাদের কাছে নিয়ে যেত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো। আচ্ছা, চারকোল, পাইন বার্ক,
হ্যাঁ চারকোল, তারপরে এই যে লেখা বল, লেখা বল টেবল তো মুর্শিদাবাদে নিয়েছি অনেক আমাদের কাছে।
লেকা বল, এখানে মস মস মস
মশ আছে। হ্যাঁ
এখন থেকে আমরা বলে রাখছি, হুগলি যে মিট আপ আছে সেখানে কিন্তু দিদিদের স্টল থাকছে এবং গ্রিন ফ্রেন্ডসের মেন যেটা মিট আপ সেখানেও কিন্তু দিদিদের স্টল থাকছে। আর এই ভ্যারাইটিগুলো যারা খুঁজছিলেন পাচ্ছিলেন না, এই দেখুন নতুন গ্রোথ কিভাবে আসছে। দেখুন প্রত্যেকটা গাছ এখানে এত গাছের আলাদা আলাদা সব দাম আছে, আমি আর বললাম না, রেয়ার কালেকশন আপনারা কিন্তু চাইলেই পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর যে নম্বর ভাসছে আপনাদের চোখের সামনে সেই নম্বরে যোগাযোগ করে নেবেন।
পট হ্যাঙ্গার এসব আছে।
পট হ্যাঙ্গার এগুলো আছে।
হুম
দেখুন দিদি এখানে সারাদিন তার এই শখের নার্সারি নিয়ে তো ব্যস্ত থাকে। ধরুন অনেক মানুষ আসবেন, ফোন করে আসলো, অনেক মানুষ না চায় দিদি যে একটু রেডি করে দেওয়ার জন্য, সেগুলো আপনারা করে দেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দিই। যেমন মুর্শিদাবাদেই করে দিয়েছি, করে নিয়ে গেছিলাম রেডি করে।
আচ্ছা, ওরা অর্ডার করে দিল।
হ্যাঁ, ওরা আমাদের রিকোয়েস্ট করেছিল একজন ক্লায়েন্ট যে মানে অর্ডার করে রেডি করে দিতে, আমি নিয়ে গেছিলাম এখান থেকে গাড়ি করে ওনার জন্য।
আচ্ছা, বাহ। আর প্রচুর রেয়ার কালেকশন আছে, একটা একটা গাছ এই দেখুন, যারা Orchid কেনেন চেনেন তারা তো জানবেনই, প্রত্যেকটার কিন্তু নাম সব আছে। আর এগুলোতে এই গা দিয়ে কিন্তু ফুল হয়, তাও বলে দিলাম, অনেক জায়গায় দেখেছি, তাই না?
হুম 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 হ্যাঁ, গা দিয়ে ফুল হয় বড় বড়।
আচ্ছা, এটা কি গাছ আছে?
এটা
ফিলোনপসিস, ফিলোনপসিস নয়, philodendron white princess, pink princess.
হ্যাঁ
আচ্ছা, টিফান, বীরকিং, সব কত কিছু গাছ আছে। আচ্ছা, হোয়াও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
হোয়ার মোটামুটি কি দাম রেখেছেন?
এইগুলো মোটামুটি 150।
150 টাকা করে।
হুম,
আর এই ফিলোডেন্ড্রনগুলো?
এগুলো এগুলো ওই 150-200-র মধ্যে।
হ্যাঁ, 150-200-র মধ্যে। আর বেশিরভাগটা কিন্তু Orchid.
হ্যাঁ
আচ্ছা, যারা ওই এখানের ম্যাচুয়ার্ড প্ল্যান্ট তো যারা নিচ্ছেন নিচ্ছেন, যদি মনে করেন সেমি ম্যাচুয়ার্ডও নেবেন, এগুলো কিন্তু সেমি নয়, সব ফুল হয়ে গেছে সেই গাছগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল হয়ে গেছে।
ফুল হয়ে গেছে, সব কালার বলা দেওয়া যাবে। এছাড়া বড় কিন্তু চাইলে বড় গাছও এখানে আছে। এটাও বিক্রির গাছ, তাই তো?
হুম হুম,
বিক্রির গাছ। আরও কিছু রেয়ার কালেকশন আপনাদের এখানে দেখায়, পুরো ভর্তি গাছ কিন্তু চারিদিকে আছে।
এগুলো ভ্যান্ডার, ভ্যান্ডার সিডলিং।
আচ্ছা, এগুলো রেডি করে কিছু রেখেছেন। এটা ফিলোনপসিসের
হুম হুম, ফিলোনপসিসের, হ্যাঁ, ম্যাচিওর কিছু রেডি করা আছে।
ম্যাচিওর প্ল্যান্ট। এদিকটায় আরও কিছু, এগুলো কিন্তু স্পিসিস ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো স্পিসিস, এগুলো স্পিসিস।
আর এখানে গাছ দেখলে না মানে আপনাদের লোভ লাগে, কিভাবে ছাড়ছে দেখুন, খালি শিকড়গুলো কি সুন্দর করে ছাড়ছে। শিকড় বলছি, গাছের যে মুখ আর এই যে শিকড়, সবটাই ছাড়ছে। স্পিসিস ভ্যারাইটি যারা খুঁজছেন একদম এখানে জাস্ট আপনাদের যে নম্বর দিয়ে রেখেছি, আমি আরও একবার ঠিকানাটা একবার দেখাই।
AB horticulture. আর এই নম্বরেই হোয়াটসঅ্যাপ আছে, তাই তো?
হুম,
9433408866, এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু সব এক্সোটিক প্ল্যান্ট আপনারা পাবেন। আর আরও রেডি গাছ দেখুন, যেদিকে তাকাবেন সেদিকে রেডি গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। দিদি, যেহেতু আপনার বাড়িতে মানে এই নার্সারিটা আপনার নিজস্ব বাড়ির ছাদের উপরে এটা করে রেখেছেন, লোক কীরকম সময় আসলে আপনাদের সুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, হুম। সকালবেলা হচ্ছে এই 10টার পর থেকে 1টা 1:30 পর্যন্ত আসুক, তারপরে আবার বিকেলবেলা 4:30 5টা থেকে সন্ধে একদম 8টা পর্যন্ত।
হুম হুম
8:30, হ্যাঁ হ্যাঁ থাকি।
থাকেন, তাই তো? আর হুম
শুধু শনিবার দিনটা আমরা একটু থাকি না, শনিবারটা।
শনিবার থাকেন না, নিজেদের মার্কেটিং বা নিজেদের কাজকর্ম এইসব নিয়েই থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যদি যে আসবে বা ফোন করে দিলে সুবিধা হয় আর কি, বাড়িতে তো যদি না থাকি তখন আবার এসে ফিরে যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম একজন হয়েছে, একজন ক্লায়েন্ট, সে আমরা ছিলাম না, সে ফোন করছিল বারবার।
এসে ফোন করছিল, তাই তো?
হ্যাঁ, এখানে এসে
বুঝতে পেরেছি। আপনারা যারা আসবেন অবশ্যই ফোন করে আসবেন, বাড়ি হোক বা যাই হোক ফোন করে আসবেন, ফোন করে এলেই সুবিধা হবে। আর প্রচুর প্রচুর ক্যাকটাস, সাকুলেন্ট, এছাড়াও আরও কালেকশান কিন্তু এখানে প্রচুর আছে।
আছে,
একবার আসলে সব কিছু বুঝতে পারবেন। যারা কাছাকাছি থাকেন আসা সম্ভব, তারা অবশ্যই চলে আসুন এখানে, সেটাই সুবিধা হবে, তাই না?
হ্যাঁ, এসে দেখে নিয়ে যাবে ভালো। হ্যাঁ হ্যাঁ, এবার বাইরের লোক, দূরের লোকরা তো অনলাইন করতেই হয় আমাদের।
আরও একবার আমি ঠিকানাটা, একদমই তাই।